أعوذ بالله من الشيطان الرجيم. সবাই পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। صدقت يا رب الكريم. عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم افشوا السلام وأطعموا الطعام. وقال تعالى في شان حبيب إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا وعلى آل سيدنا ধন্য হল আরব মর ধন্য তোমার ওই জীবন, তোমার বুকে ঘুমিয়ে আছেন দুজাহানের মহাজন। আল্লাহ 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 আল্লাহ। পাগল মন রে ডুবলো বেলা দেখে না চাহিয়া, পাগল মন রে ডুবলো বেলা দেখে না চাহিয়া। পর পারে পার হবি তুই সঙ্গে যাইবি কি লইয়া, ডুবলো বেলা দেখে না চাহিয়া।
সম্মানিত হাজিরিন, বনবন্নি তরুলতা, মেঘ বৃষ্টি, রুদ্রতা, এই সুন্দর ফল, সুন্দর ফুল, মিঠা নদীর পানি, জবান খুলে একটুখানি উঁচু করে কলমা শুকরিয়া দান করছি, আলহামদুলিল্লাহ। একটু জোরে পড়েন না আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার নন্দিত মুক্তির বাগান জনাবে নবী পাকের উপরে, last messenger of the world Muhammad রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার কোন গোছানোর সময় নেই বাবা, direct come to the point, ঠিক কিনা বলে? জোরে ঠিক কিনা? যারা বাজার ঘাটে চলাফেরা করতেছেন, মেহেরবানি করে আপনারা সবাই এই আল্লাহ পাকের মদামদনের জান্নাতের বাগানে শামিল হয়ে জান্নাতি মানুষ হওয়ার সুযোগ উপভোগ করেন। আল্লাহ পাক এর ওসিলা করে আপনার আমার বিগত দিনের তামাম গুনাহগুলো মাফ করলেও করতে পারে। কথা বলেন ঠিক কিনা? হোসাইন বলে, নানা ভাই, মানিলাম দিলাম। ও নানা ভাই, বলেন তো দেখি, বলেন তো দেখি, আপনার আর আমার মধ্যে হতে কার সম্মান আল্লাহর কাছে বেশি? নাতি প্রশ্ন করলো, নানা ভাই, মানিলাম না দিলাম না, বলেন তো দেখি, বলেন তো দেখি, আপনি আর আমার মধ্যে আল্লাহর কাছে কার সম্মান বেশি? হুসাইন বললেন নানাকে। বিশ্বনবী বললেন, আনিল আমজা, অবভিয়াসলি অবশ্যই আমার সম্মান বেশি, আমি হচ্ছি আল্লাহর পয়গম্বর, আমি নবীদেরও নবী, শ্রেষ্ঠ নবী, আমি আল্লাহর নবী, নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, অপদস্থ, অসহায় মানুষের আশ্রয়দাতা। As a father, as a teacher, as a lawmaker, as a superman, as a bionic man, as a Spiderman, last messenger of the world. আমার সম্মান আল্লাহ বেশি দিয়েছেন, আমি নবীদেরও নবী, সুতরাং আমার সম্মান বেশি। তুমি আমার নাতি, এরপরে তোমার সম্মান আল্লাহ দিয়েছে। হোসাইন বলে, আমি আওয়াফে না না, আমি এটা মানি না, না না, এটা আমি মানতে পারলাম না। হোসাইন বলে, না ভাই, কাইফা জালি, হোয়াটস your problem, তুমি কেন মানো না? আমার সম্মান আল্লাহ দিয়েছে। বললেন, না ভাই, চলেন আমরা নানা ডিভাইডেড করি, আমরা কথোপকথন করি, আমরা হেওয়ার করি, সংলাপ করি, যে যার সংলাপে যার কথার যুক্তিতে যে বড় হবে আমরা তাকেই বড় মেনে নেব, আর কোনো সংশয় দ্বিধা, কোনো প্রশ্ন কমেন্টমেন্ট রাখবো না। জোরে কোন সুবহানাল্লাহ। বিশ্বনবী হোসাইন বলে, না ভাই, নাম্বার ওয়ান, লিসেন ওয়ান, প্রথম নাম্বার আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, ও নানা ভাই, বলেন তো দেখি, বলেন তো দেখি, আপনার বাবার নাম কি, আপনার আব্বুর নাম কি? বিশ্বনবী বললেন, my father name is আব্দুল্লাহ, আনা আবুল ইসমি আব্দুল্লাহ, আমার বাপের নাম হচ্ছে আব্দুল্লাহ। হোসাইন বলেন, নানা ভাই, আপনার বাবার নাম হচ্ছে খালি আব্দুল্লাহ, লাইসা কাউলাহু ওয়ালা বাদাহু শাই। ও নানা ভাই, আপনার বাবার সামনে কোনো কমিটমেন্ট, কোনো উপাধি পদবি নাই, পিছনেও কোনো পদবি নাই। আপনার বাবার নাম বলে নাম শুধু নাম আব্দুল্লাহ, নাম শুধু আব্দুল্লাহ। ও নানা ভাই, আপনি আমার বাপরে চিনেননি, আমার বাপরে জানেননি, আমার বাপরে তামাম পৃথিবীর সমস্ত নাস্তিক, সমস্ত মুরতাদ, বেদুইন, মুনাফিকদের জন্য আমার বাপরে আল্লাহ পাক আসাদুল্লাহ বলে, আমার বাপরে আল্লাহ পাক বাপ বানিয়ে প্রেরণ করেছে। ও নানা ভাই, শোনো শোনো, ও নানা ভাই, আমার বাপরে আপনার সামনে পদবি দিছে, পিছনে পদবি দিছে। আল্লাহ বলেছেন আসাদুল্লাহ গালিব আলী কারামাল্লাহু ওয়াজহা। নানা ভাই, বলেন তো দেখি, বলেন তো দেখি, আপনার বাপ আব্দুল্লাহ বড় না আমার বাপ আলী কারামাল্লাহু ওয়াজহা বড়? জোরে কোন। নানু ভাই মাথা নাড়িয়ে রিপ্লাই জানালেন, তোমার বাবাই বড়। নাম্বার টু লিসেন, নাম্বার টু। তৃতীয় নাম্বার প্রশ্ন করলো, তাই বললেন, নানা ভাই, এবার বলেন দেখিনি আপনার মায়ের নাম কি? নবীজির মায়ের নাম কি? নবীজির মায়ের নাম কি? তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, যেতায় চন্দ্র সূর্য রবি উষা দোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে। তাকবীর! হোসাইন বললেন, দাদা ভাই, আপনার আম্মুর নাম আমেনা, আমার মুখ না। ও দাদা ভাই, আমার মার নাম হচ্ছে সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাত। ও নানা ভাই, পৃথিবীর জমিনে যত মা, যত আমাদের আম্মুরা আছে, যত আম্মু পৃথিবীতে আল্লাহ পাক পাঠিয়েছে, সমস্ত আম্মুদের, সমস্ত নেসাই মহিলাদের জান্নাতের সর্দারিনী হচ্ছে আমার মা সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাত। সে কোন বন্ধু বলো বড় বিশ্বস্ত, কার কাছে প্রাণ খুলে বলা যায়, কার কাছে মন খুলে বলা যায়, হওয়া যায় অতি আশ্বস্ত, তার নাম মুহাম্মদ বড় বিশ্বস্ত। তাকবীর!
তৃতীয় নম্বর প্রশ্ন, নাম্বার থ্রি, হোসাইন বললেন, নানা ভাই, এবার বলেন দেখিনি আপনার নানির নাম কি? বিশ্বনবী বললেন, আনা আনা জিদ্দান বাররা বিনতে ফাকুজ, my grandmother name Barra বিনতে ফাকুজ, আমার দাদির নাম হচ্ছে বাররা বিনতে ফাকুজ। ও হোসাইন বললেন, নানা ভাই আচ্ছা চুপ করেন নানা ভাই, আপনি আমার নানিকে চিনেন কি? হোসাইন বললেন, নানা ভাই, আমার নানির নাম হচ্ছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা। ও নানা ভাই, তামাম মক্কার ভূখণ্ডে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, মানবতার নন্দিত মুক্তির পয়গম্বর, লাস্ট মেসেঞ্জার অফ the world Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন মক্কার নিকটে আল্লাহর তাওহীদের দাওয়াত দিতে পারে নাই, আমার আল্লাহর কালাম থেকে কথা বলতে পারেন নাই, মানুষকে তাওহীদের পতাকা আকাশের বুকে পথ পথ করে উড়াতে পারেন নাই, আমার নারী আমার নানি সেই সময় আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের তাওহীদের তালকিন দেওয়ার জন্য, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের প্রকাশ্যে দিবালোকে কোরআনের দাওয়াত দেওয়ার জন্য আমার নানি আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের মাজার কথা হয়ে দাঁড়িয়েছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? ও ভাই, শুধু খালি তাই নয়, আল্লাহ পাক আরশের নিচ থেকে পৃথিবীর জমিনে একটা মহিলাকে সালাম প্রদর্শন করেছিলেন, সেটা আর কেউ নয়, আমার নানি সাইয়্যিদা তৈয়বা তাহেরা জাহেদা আবেদা সালেহা রোকেয়া খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা। যেরকম সুবহানাল্লাহ। ও নানা ভাই শোনো শোনো, নানা ভাই শোনেন শোনেন, আমার নানুকে যখন, আমার নানু ভাইকে যখন শিয়াবে আবি তালিবের মধ্যে কারারুদ্ধ করা কারাবদ্ধ করা হয়েছিল, সেই সময় প্রায় তিন বছর কারাদণ্ডে তিনি ভুক্ত ছিলেন। আমার নানিও আমার নানার সঙ্গে মুহাম্মাদের সঙ্গে সেই কারা ভুক্ত কারাদণ্ডেতে নিজেকেও রেখেছিলেন। নানু ভাইকে একবারও ছেড়ে যান, পাশ থেকে আমি কোথাও যাব না। ও নানা ভাই শোনে, ও নানা ভাই, আমার নানা কবরের কিনারার মধ্যে পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক ঘন্টা দুই ঘন্টা দ্বিপ্রহর ত্রিপ্রহর চলে যায়। ও নানা ভাই, আল্লাহর পক্ষ থেকে জিবরিল আমিন ইলহাম পাঠিয়ে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চলে যান, আপনার খাদিজা, আপনার প্রিয়সী, আপনার রূপসী, আপনার ভালোবাসার মানুষের সওয়ালের জবাব স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। জোরে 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 সুবহানাল্লাহ বলবেন না?
হোসাইনের নাতি প্রশ্নের কাছে নানা ভাই হ্যারেস্ট হয়ে গেল। নানা ভাই আত্মসম আত্মসমর্পণ করলেন যে নাতি রে হোসাইন, শোনো শোনো, তুমি বাচ্চাটা যদি অনেক ছোট, তোমার সম্মানের কাছে, আল্লাহর কাছে তোমার আমার সম্মানের মধ্য থেকে আমি বুঝতে পেরেছি তোমার সম্মান আল্লাহ আকাশ চুম্বি করে দিয়ে। কি চাই না বলেন? চাই কি চাই না? আমাকে আবার নোটিশ পাঠিয়েছে, মানে পাঁচ মিনিটে একজন বক্তা বাবা আমার পেজ ভাইরাল, Nur Habib Hossain search দিলেই আসবে। একজন আলোচককে, আমি মহানগরের ইমাম, রংপুর আট নম্বর ওয়ার্ড, মহানগর হাজির বাজার, কার্তিক মধ্যপাড়া রহমতিয়া জামে মসজিদের খতিব। আগে আপনাদের বালাপাড়ার গ্যাস মোহাম্মদ মেম্বারের মসজিদের ইমাম ছিলাম, সেখানে বিগত এক বছর হলো ওখানে থেকে বিদায় নিয়েছি ভালোবাসার সহিত। তো আগামী বালাপাড়া আমি মুফাসসির রয়েছি, আলোচনা করবো ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন। আমার বাসা হচ্ছে আপনাদের এলাকায়। Education is the backbone of the nation. I am student Rangpur Dhap Satgara Baitul Mukarram. আমি সেখানে ফাজিল দ্বিতীয় বর্ষে, অনার্স দ্বিতীয় বর্ষে তাফসীর বিভাগে পড়ি। সবাই দোয়া করবেন। আমি আপনাদের এলাকার নয় ভাইদের কি চেনেন না? আমি নয় ভাইদের নাতি হই। দোয়া করবেন আল্লাহ পাক যেন এই কোরআনের দাওয়াতটা গোটা বিশ্বে আমাকে দেয়ার তৌফিক দান করে। সবাই বলে আমিন। আরো জোরে বলেন না আমিন। আমার স্নেহধন্য বড় ভাই মুফাসসির বন্ধুবর, তো তিনি এখানে আসছে, আমি তো জানি না, নাম দেখে বুঝতে পারিনি সে। তো যাই হোক, আমি সবার জন্য শুভকামনা রাখবো, আল্লাহ পাক যেন সকলকে কবুল করে। আতাল আল্লাহু বারাকাল্লাহু ফি হায়াত নাসরুম মিনাল্লাহি আল ফাতুল কারীম ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।